হাই ভাইয়া, একটু কথা বলা যাবে?
হ্যালো, বসেন, জি বসেন। ভালো আছেন?
হ্যাঁ ভালো, আপনি ভালো আছেন?
জি জি। কোথাও যাচ্ছিলেন নাকি?
না ভাইয়া, অ্যাকচুয়ালি একটু এখানে বসলাম আর কি।
ও না না, বসেন বসেন।
মানে এই জায়গাটা সেফ মনে হলো এই জন্য।
না, কোনো সমস্যা বাইরে?
না না,
ঠিক আছে, ঠিক আছে, না বসেন বসেন।
আপনাকে অনেক কিউট দেখাচ্ছে, মনে হচ্ছে যে না আপনার পাশে বসলে কোনো প্রবলেম হবে না, এরকম।
না, ঠিক আছে, না।
আসলে আপনার বাড়ি কোথায়?
জি, কোথায় মানে ঢাকারটা বলবো নাকি বাইরেরটা?
dhaka কোথায় থাকেন? বাড়িতে জেনে।
না, আমি কল্যাণপুরে থাকি আসলে।
সো এখানে কেন আসছেন? এত কল্যাণপুর থেকে।
না, চাকরি করি তো, খুব বিজি থাকি, পরিবেশ সুন্দর তাই।
ও, সো লাঞ্চ করছেন না লাঞ্চ না করেই চলে আসছেন?
না, কিছু না, না লাঞ্চ করছে, আপনি করবেন করবেন নাই?
হ্যাঁ আমি করছি।
ও ঠিক আছে।
আপনি কি বিরক্ত ফিল করছেন আমি যে আসছি?
না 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 না, কি যে বলেন, না না আপনি বসেন, সমস্যা নাই। না, একা বসেছিলাম তাই। জি।
ও না, আমার মনে হচ্ছে আপনি একটু বোর হচ্ছেন আমি আসছি তো।
কই না না, এই যে এখন ভালো বাতাস হচ্ছে, সমস্যা নেই, পরিবেশটা ভালো, আপনি বসেন, সমস্যা।
হ্যাঁ পরিবেশটা অনেক সুন্দর।
জি জি জি।
আসলে ভাইয়া আপনার সাথে ফ্রেন্ডশিপ করা যাবে?
ফ্রেন্ডশিপ আমার সাথে? না, আসলে আমার তখন ফ্রেন্ড নাই তো, তাই ফ্রেন্ডশিপটা আসলে না, মানে কিছু না আসলে।
নাই তো হইছে। আরে ইয়ার কি হইছে, কি হইছে? ফ্রেন্ডই তো।
না,
এখনকার দিনে ছেলেদের ফ্রেন্ড থাকে না, ওই যে যেমনটা থাকে থাকে না,
হ্যাঁ হ্যাঁ থাকে থাকে, ওই যে টিভিতে না, হ্যাঁ হ্যাঁ থাকে থাকে থাকে। জি জি বন্ধু, হ্যাঁ হ্যাঁ বন্ধু।
বন্ধু হতেই পারে, সমস্যা কি?
জি জি জি।
আচ্ছা তুমি তোমার বন্ধু না, আমাকে একটু হেল্প করবা?
হ্যাঁ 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 বলো।
আসলে কি জানো, আমার ফোনে না ব্যালেন্স শেষ হয়ে গেছে।
তোমার ফোন? ও,
আমার একটা কাজিন এখানে আসার কথা ছিল, এখন ওকে তো ফোন দিতে পারতেছি না। তোমার ফোনটা একটু দেওয়া যাবে?
ফোন আমার, ঠিক আছে, এক মিনিট তো, তাই না? হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এক মিনিটেই শেষ হয়ে যাবে।
ঠিক আছে।
তোমার কোনো প্রবলেম নাই তো?
না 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 না,
আচ্ছা, পাঁচটা কি জানো
এই যে, এই যে, হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যাবো।
হচ্ছে না তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও আচ্ছা ঠিক আছে, আমি তাহলে একটু কথা বলি। হ্যাঁ সামনে বসে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
আপু আপু আমার মোবাইলটা,
মোবাইল?
আমার মোবাইল।
আচ্ছা কে আপনি?
আপনি ওই যে বসছিলেন আমার মোবাইল নিয়ে কথা বলেন ফোন,
আপনার ওখানে আমি বসবো কেন?
আপনার আমার মোবাইলটা তো মানে ফোন এটা আমার নাম আছে, আমার সিম, আমার সিম।
ওই কার ফোন? আমার ফোন এটা। আপনার নাম নাই? এই যে দেখেন সিম। কিসের সিম? আমার ফোনে আপনার সিম থাকবে কেন?
আপনি মোবাইল অফ করে রাখছেন।
আবার বলতেছে।
আপনি আমার মোবাইলটা
কি আপু, সমস্যা কি এখানে? কি ভাইয়া?
অ্যাকচুয়ালি ও আমাকে, আমি রাস্তা হাঁটতেছি, আমাকে ধরেই বলতেছে ওর ফোন।
ভাইয়া, ভাইয়া এটা আমার ফোন, উনি নিয়ে বসছিল কথা বলে টলে চলে গেছে, পরে আমার মোবাইলটা নিয়ে যাচ্ছে।
আপনি ফোন আপনি ওকে দিছেন কেন? অচেনা মানুষ,
অচেনা মানুষ আমাকে ফোন দিবে কেন? আর আমি ওর কাছ থেকে ফোন নিতে যাবো কেন?
হ্যাঁ এটা আমার মোবাইল তো, উনি নিয়ে যাচ্ছে,
আই কি প্রবলেম কি?
ওনার হাতে মোবাইল, আপনি কিভাবে হয় মোবাইলটা?
কিসের তোমার ফোন?
উনি কথা বলে বলে নিয়ে যাচ্ছিল, পরে উনি আমার মোবাইল নিয়ে যাচ্ছে, আমি ধরছি ওনাকে।
আপনি তো সেন্স থাকা উচিত এটা আপনি কাউকে মোবাইল দিছেন কি না। এখন ওকে আপনি দিবেন বলেছে কি? ও তো মাত্র দেখলাম ওখান থেকে আসতেছে, আপনাকে যায় নাই তো।
আমার মোবাইল, আপনি ফোন দেন,
কিসের আপনার মোবাইল?
আরে ভাই আপনি বেশি ইয়া করেন না তো।
আপনি আপনার ফোনটা দেন, ফোন দেই
আপনি আমার ফোন দেবো কেন? আপনি আমার ফোন নেওয়ার চেষ্টা করছেন নাকি? আপনি তো সুবিধা মানুষ মনে হচ্ছে না ভাই। আপনি তো আমার ফোন চান।
না, মোবাইলটা নিয়ে গেছে তো
কি ভাই ফাবলবাজি কি মায়া মশা একটা ভাই কি শুরু করছেন আপনি? ফাবলবাজি শুরু করছেন এখানে? ফাবলবাজি পাচ্ছেন এখানে? এ ভাই একেবারে না কথা কবি না, একেবারে পিঠা এখানে।
মোবাইলটা তো এটা না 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 না।
আচ্ছা ভাই ছেড়ে দেন, ছেড়ে দেন, ওকে ছেড়ে দেন, চলেন।
চলো যাবা, চলেন চলেন চলেন।
মোবাইল,
যে ফাবলবাজি কই থেকে আসে?
বাবা আমার মা মোবাইল কিনা দিচ্ছে, আমার মা মোবাইল কিনা দিচ্ছে, মোবাইল, আমার মোবাইল, আমার মোবাইল, আমার মোবাইল, বাবা আমার মোবাইল, আমার মোবাইল।
ভালো ও খারাপ মিলিয়ে আমাদের এই সমাজ। সমাজে যেমন ভালো লোকের সংখ্যা কমছে, তেমনই খারাপ লোকের সংখ্যা বাড়ছে দিন দিন। তাই সময় থাকতে সাবধান হয়ে যান। আর ভিডিওটি কেমন হয়েছে তা কমেন্টের মাধ্যমে আমাদের জানিয়ে দিন। সেই সাথে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।